কামটাই করতে অফিসালা ও লাইনটা চেক
ভেতর থেকে বাইরে আসলাম, এসে দেখি বেটার মোহে রক্ত।
আচ্ছা,
সেই আমার বোনটারা সব ভ্যানে তুলে দিলাম, হাত পাও খালি সিটকানি গেছে।
আপনার ছেলে কোথায় ছিল?
এখানেই খাড়া আছে।
এই জায়গাতে আপনার ওখানে দাঁড়ায়।
আচ্ছা, বিদ্যুতের খুঁটিতে হচ্ছে এটা নাকি?
আমি ওদিক পাইনি। আমি খালি ভেতর থেকে দেখলাম শব্দ হইলো,
এই সব সব সাথে মানে
সাথে বাইরে আছি আমি।
আচ্ছা, এখানে বিদ্যুৎ
আপনার ওই জায়গায় ওই জায়গায় ওই যে রক্ত পড়ে আছে দেখেন, ওই যে
রক্ত আছে,
ছাগলটা গাব গাব আছে, ছাগলটা পিন্ডা দেখা যাচ্ছে।
দেখি এটা মানে আমার বাড়ি অসায় দেখছি ছাগল এটা বুড়িটা ছাগলের দড়ি ধরা ছিল, বুড়ি না দৌড় আসে না আমার ধমকানা, তারপর না বুড়িটা কাপে চলে যাচ্ছে শটে, তারপর আমি বুড়িটা টানা দিনে ছটা দশ হাত দূরত ছিল।
দুর্ঘটনা ঘটলে মানে দুইবারে, প্রথমবার কোনো কামই করে না, এমনি খালি লাড়াচাড়া করলে কয় ঠিক হয়ে গেছে।
দুই তিন ঘন্টা ঠিক করে পাবো না, পাঁচ মিনিটের মধ্যে কি ঠিক করবে?
হ্যাঁ,
এটা আগের গাফিলতির জন্য এই অবস্থা।
পাঁচ মিনিটের মধ্যে
দিলাম বিদ্যুৎ অফিস থেকে, ওরা আসলো ঠিক আছে, তার আগে কিন্তু ছাগলগুলো এখানে মারা গেছে।
আচ্ছা,
ওরা আসলো, পিলারে উঠলো, উঠার পরে ওরা ঠিকঠাক করে দিল, মেরামত করে দিল। তখন কিন্তু বৃষ্টি আসলো, আমরা কিন্তু অনেকদিন ছিলাম এখানে, সবাই লোকজনগুলো চলে গেল। চলে যাওয়ার পরে আপনার দশ থেকে পনেরো মিনিট পর লাইনটা দিছে ওরা। এই লাইনটা দেওয়া আর ফুটা আর ওই ছেলেটা পড়া, এইটাই ওরা সার্ভিসিং ভালো করতে পারেনি। উপরে উপরে একটা একটা এত বড় একটা বাটি আছে, উপরে যে লোকটা উঠছিল বললো যে এটা চেঞ্জ করতে হবে, নিচের লোকটা বলতেছে কি ওখানে লাগাই দাও,
ওখানে লাগাই দাও, তাহলে ওদের গাফিলতি এটা।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাপার।
কারা?
ওই বিদ্যুৎ অফিসের লোক,
লোক মিস্ত্রি, কারেন্ট মিস্ত্রি
ছিল, ঠিক আছে। ওরা ঠিক করে এসে কয় যে ওই লাইনটার উপরে যে বাতিটা না কি আছে ওইটা বলে নষ্ট হয়ে গেছে, কয় ওইটা লাগাইতে হবে, কয় ওরা লাগাইছে লাগাইতে হবে। ওরা অমনি একজন করলে কয় ঠিক করে দে, ওই লেবে আসে, লেবে আসার পর কিছুক্ষণ পরে আপনার লাইন দিছে, আর আমরা ওই বাড়ির ভিতরে এসে রেখে গেছিল ওই অবস্থা, গাই দিয়ে চলে গেছে গা। সার্ভিসিং করেছে না গেছে ওরা।
ছাগল মারা গেছে, ঘরে ন্যাপ তুষক পুড়ে গেছে। তারপরে ওরা কারেন্টের অফিসে ফোন করার পরে ওরা এসে ঠিক করে দেওয়ার পরে আবার ফির লাইন দিছে, দেওয়ার পরে আবার একটা দুর্ঘটনা, ছেলে একটা অ্যাক্সিডেন্টে মানে নাক মুখে আগুন, ওই কারেন্টের ওই দুর্ঘটনায় পরে মেডিকেলে পাঠানো হয়েছে।
ফায়ার করে বুঝছেন?
আচ্ছা,
এদিকে ফায়ার করে আমরা ওই ঘরের ভিতরে ছিলাম, ওই ছেলে আমার সাথে ভাত খেয়েছিল, কথা বলছিল, ঠিক আছে, ঘরের ভিতরে ছিল।
আচ্ছা,
ওই যে কখন বেড়াইছে আমি দেখতেও পাই না, এই মানে ও বেড়াইছে মানে দুই মিনিট হয় নাই, ও বেড়ানোর সাথে সাথে এই চিৎকার শুরু করেছে। চিৎকার শুরু করার পরে এখান থেকে মনে করেন আমি ওই অবস্থা দেখে ওর মানে ও দেখে আমার মাথা ঠিক নাই।
অফিসিয়াল ব্যবস্থা নিবই। আপনি সে তদন্ত পর্যন্ত তো আমাকে আপনি আগে সমাধান চাইলে তো পারবো না।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আমাকে স্পটে যেয়ে তদন্ত করে দেখতে হবে যে প্রকৃত ঘটনা কি ঘটেছে, সেটা যাচাই করে যদি সে দায়ী হয় তাহলে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিব।
হুম হুম, গুড।